সালাম আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের দিনটা একটু খুশি খুশি লাগতেছে, কারণ আজকে খুব জিনিসটা আমার কাছে এত খুশি লাগতেছে, এত ফানি লাগতেছে। যদি ভাইরা আমাকে আমাদের এই দাবিটা, যে আমরা প্রবাসী যারা আছি, যে আমাদের এই দাবিটা যদি আমরা অক্ষত রাখি, হ্যাঁ, তাহলে তো ধরেন একেবারে ইয়া হয়ে যাবে, ঝাঁকানাকা অবস্থা হয়ে যাবে সরকারের। কারণ আজকের এই খুশির দিন, খুশির কারণটা হচ্ছে, আপনারা শুনছেন তো পলকের কাহিনী, পলক কিভাবে এখন আমরা সপ্তাহ দুই এক রেমিটেন্স বন্ধ রাখছি, দেশের তো হাল হালের অবস্থা খুবই খারাপ, এমনিও চার পাঁচটা ইস্যুতে কাহিল আমাদের mother of justice বা মাদার অফ হিউম্যানিটি যিনি, ওনাদের ওনার এবং ওনার চেলাপেলাদের অবস্থা সম্পূর্ণভাবে কাহিল। কিন্তু এই যে আমরা যে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিচ্ছি, এই কাহিলের মধ্যে দিয়ে যদি এই অবস্থা হয়, তাহলে তার অবস্থাটা কেমন হইতে পারে আপনি চিন্তা করে দেখেন। এই কারণে বলতাছি ভাইয়েরা আমার, আপনাদের আপনাদের মধ্য থেকে আমার অনেক প্রবাসী ভাই আছে যাদের সাথে আমার রো নিয়মিত যোগাযোগ হয়। বিবি কেউ আছে মালয়েশিয়াতে, কেউ আছে সৌদি আরবে, কেউ আছে কাতারে, কেউ আছে কুয়েতে। আমার পরিবারের পরিজন বলেন, বন্ধুবান্ধব বলেন, বিভিন্ন জায়গা বিভিন্ন অঞ্চলে আছে। এখন তারা হুন্ডিতেই কেবল টাকা পাঠাবে, অন্য কিছুতে না। দেশ স্বাধীন হওয়ার আগ পর্যন্ত হুন্ডিতে টাকা পাঠাবে। তো তাদের মুখ থেকে আমি যেটা শুনলাম যে যারা নতুন নতুন যায় তাদের আবার একটু প্রতি মাসেই টাকা পাঠানো লাগে, আবার যারা একবার সেটেল হয়ে যায় তাদের ওটা নিয়ে অত টেনশন করা লাগে না, তারা একবারে একবারে পাঠায়, দুই তিন মাসের জন্য পাঠায়। তো <clears throat> দুই তিন মাসের জন্য পাঠায়। এইভাবে ধরেন আপনারা যদি যারা সেটেলমেন্ট করতে পারেন, হুন্ডিতে আপনারা দুই তিন মাসের জন্য একবারে পাঠাই দিলেন, তারপরে যদি সেই ব্যবস্থাও যদি না করতে পারেন, তাহলে আপনাদের যে সঞ্চয় আছে সঞ্চয় থেকে খান, বা ধার দেনা করে খান, বা যখন ওই টান পড়বে তখন একসাথে পেমেন্টটা করে দিবেন, ঠিক আছে? এইভাবে যদি কয়টা মাস চলা যায়, কটা মাস, আজহারি সাহেব বলছে চার মাস আপনারা এভাবে রেমিটেন্স পাঠাবেন না। আমি বলি দেশ স্বাধীন না হওয়া পর্যন্ত আপনারা এইভাবে চলতে থাকেন। যখনই টাকা পাঠানোর প্রয়োজন হবে, দুই তিন মাস পর হোক, এক মাস পর হোক, যখনই টাকা হুন্ডিতে টাকা পাঠান। তবে আমি আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, সরকার কিন্তু চালাক আছে। সরকার যারা হুন্ডি এজেন্সি আছে তাদের প্রত্যেককে কিন্তু সরকার ধরবে, ঠিক আছে? সরকার কিন্তু হুন্ডি এজেন্সিদেরকে ধরবে, এক এক করে কিন্তু ধরবে। তো ধরুক না, অসুবিধা নেই, কয়জনকেই বা ধরবে? একজনের একজনের বিজনেস চলে যাবে, একজনকে পাবে রিমান্ডে নিলে আরেকজন আরেকজন রে দিয়ে চালাবো। আর হুন্ডি তো আর আমরা তো এই মানুষ তো আর ইয়ে আর কি প্রচার করে বলবে না যে আমি আমরা এখানে হুন্ডি পাঠাই, আসেন এখানে পাঠান। এই অ্যাডভার্টাইজমেন্টটা যদি করতে যায় তাহলে বোকামি করবে, আর সরকার তাদেরকে অ্যারেস্ট করবে। আপনারা উইদিন ওয়ান মান্থের ভিতরে দেখতে পাবেন অনেক হুন্ডি বিজনেসম্যানদেরকে সরকার আইনের আওতায় আনবে, ঠিক আছে? তাদের উপর খুব জোর জুলুম করবে, খুব অত্যাচার নির্যাতন চালাবে যে কে কে তোমরা প্রবাসীরা, কে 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 তোমরা হুন্ডিতে টাকা পাঠাইছো, তাদের নাম লিস্ট করার চেষ্টা করবে। তো এইরকম পজিশন দেখলে আপনারা তখন যেটা করবেন যে সঞ্চয় থেকে খাবেন, ঠিক আছে? সঞ্চয় থেকে উঠে বা জমি জমা বিক্রি কইরা হইল কি আর করবেন আর, যদি আপনারা আন্দোলন টিকায় রাখতে চান। এইভাবে করে হয়তো পারে আপনাদের একটু কষ্ট করে কয়টা দিন চলতে হবে, বা আপনারা হয়তো পারে কেউ একজন দেশে কাউকে পাঠাবেন, পাঠায় তার সাথে একসাথে একসাথে তার তার কাছে সব টাকা পয়সা গয়নাগাটি দিয়ে তাকে দেশে পাঠাবেন। তবে আমি এই ক্ষেত্রে বলবো যাদেরকে যারা আপনারা এইভাবে দেশে পাঠাবেন, বা আমি পূর্বে একবার একটা কথা বলেছিলাম আমি যে এইভাবে দেশে পাঠানোটা ঠিক হবে না, কাজ এখন শেখ হাসিনার কুকুরগুলা, মানে সরি সরকারের কুকুরগুলা বা সরকারের যে ইয়া বাহিনীরা আছে, এয়ারপোর্টে যেসব সরকারি লোকজনরা আছে, এরা কিন্তু লুটপাট করবে, কারণ এদের বেতন নাই। দুই সপ্তাহের ভিতরে তারা কিন্তু খুব টেনশনে পড়ে গেছে, কারণ সামনের মাস থেকে তারা বেতন ঠিক মতো দিতে পারবে না। তো তাদের কি করতে হবে? তাদের তো এখন লুটপাট করা ছাড়া কোনো উপায় নেই। এখন এয়ারপোর্টে লুটপাট করবে, এয়ারপোর্টে যেই প্রবাসী আসবে। এখন এই কয়েকটা মাস আপনারা চেষ্টা করবেন, আমি বলবো যে বাংলাদেশে যাই যায়েন না, আপনারা প্রবাসে থাকেন, যতই কষ্ট হোক ধৈর্য নিয়ে হইলেও প্রবাসে থাকেন। আপনারা বাংলাদেশে এখন যেই যাবেন তার লাগেজ হাতায়া মানে লুটপাট করা হবে। তো তো আমি যেটা বলবো আর কি, আপনারা দেখছেন তো ওই যে এই কী বলে জানি এখন বাংলাদেশের এয়ারলাইন্স এয়ারপোর্টগুলোতে এয়ারলাইন্স থেকে নামার সাথে সাথে লাল গালিচা বিছাই দেয় এবং সমস্ত ক্রিকেটাররা, সমস্ত সেলিব্রিটিরা এসে প্রবাসী প্রবাসীদের সাথে হাত মিলায়। মনে আছে মাসখানেক আগে তারা কীরকম ব্যবহার দেখাইছে? হ্যাঁ, বেশি দিন না, এই যে মাসখানেক ধরেন বিশ দিন আগে, পঁচিশ দিন আগে আমাদের প্রবাসী প্রবাসীদের সাথে কীরকম দুর্ব্যবহার। এই কামলার বাচ্চা কামলা, এই তুই কোন দেশে কামলা দেশ, এই যে কত দুর্ব্যবহারগুলা করতো, কুকুরের মতন ঘেউ ঘেউ করে ব্যবহার করতো, সেই মানুষগুলাই এখন আপনাদের পা ধরে সালাম করে। তাহলে বুঝেন তাদের অবস্থাটা তা কতটা করুণ। এদেরকে কিন্তু ভাই শুনুন, যারা চোর বাটপার বা মানে কি বলবো প্রতারক, এইসব মানুষরা হচ্ছে গিয়ে আপনার অর্থ মেরে খাওয়ার জন্য আপনার সাথে প্রথম প্রথম ভালো ব্যবহার করবে, কিন্তু যখন আপনি একবার দিবেন তখন পুরোটাই আপনার সাথে মানে লাঞ্ছনার সাথে ব্যবহার করবে। পুরোটা তো মারবে মারবে, সাথে লাঞ্ছনার সাথে আপনার সাথে ব্যবহার করবে। তো আপনারা সতর্ক থাকেন, যেই প্রোটেস্টে নামছেন এই প্রোটেস্টেই থাকেন। যদি এটা মনে হয় যে না আমি এই প্রবাসী তো আছি, এমনি পাঠাইলে আর সমস্যা কি, এই কয়দিনে বা এরকম ধৈর্য ধরে থাকতে পারবো, তাইলে এটা মনে রাখতে হবে আপনি স্যাক্রিফাইস করতে পারতেছেন না সামান্য টাকা, কিন্তু আপনার ভাই যারা রাজপথে নামছে তারা কিন্তু জীবন দিচ্ছিল। মনে রাখতে হবে এক হাজার জন শহীদের রক্তের কথা। এক হাজার জন যদি মনে করেন যে আপনি পারতেছেন না, আপনার ধৈর্য শেষ, তাহলে আপনার ওই এক হাজার জন বা এই মুহূর্তে যতজনই মারা গেছে, আমি বলতেছি এক হাজার জন, কেউ বলতেছে এক হাজারের উপরে চলে গেছে, কেউ বলতেছে নয়শো জন, কেউ বলতেছে দুইশো জন। আসলে তো সত্য কথা তো ধরেন হচ্ছে গিয়ে গোপন করে ফেলছে। আপনারা যে ডেথ রেজিস্টারের ডায়েরিটা তো লুকাই ফেলাইছে, তাই না? সো এখন আমরা ডেথ কাউন্ট করতে পারতেছি না, কিন্তু তারপর আমরা ধারণা করে নিতেছি যে এই পরিমাণে মানুষ মারা গেছে। তো তাই আপনাদেরকে আমি বলতে চাই যে আপনারা এই মুহূর্তে কোনোভাবে, তারা তো দেখতেছেন যে পলকের মাথার তার ছিঁড়ে গেছে, সে তো এখন ভিক্ষা করে, প্লিজ আপনারা কয়টা টাকা পাঠান। ভিক্ষা ভিক্ষার কোন পর্যায়ে গেলে তারা এরকম টেলিভিশনের সামনে এসে ভিক্ষুকের মতন হাত পাতে। তুমি ভিক্ষুকের মতন আমার কাছে হাত পাততা, ভালো কথা, হাত পাতো না, অসুবিধা নাই, কিন্তু তুমি যে হাত দিয়ে আমার থেকে টাকা নেবা সেই হাত দিয়ে আমার সন্তান মারতেছে, আমি কেন তোমাকে টাকা দেব? ওয়াই? সো আমার টাকা আমি পাঠাবো, হুন্ডিতে পাঠাই আর ব্যাংকে পাঠাই সেটা আমি বুঝবো, ঠিক আছে? তুমি কি? স্লোগান একটাই, দাবি একটাই, আমার ইনকাম, আমার টাকা, আমি যেখানে খুশি সেখানে পাঠাবো, বা পাঠাইতে মন চাইলে পাঠাবো, না পাঠাইতে মন চাইলে পাঠাবো না।